Bangladesh ব্যাংকের অধীনে মোট তেইশটি ক্যাটাগরিতে গাজীপুর অবস্থিত টাকশাল, যেটাকে বলে বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস কর্পোরেশন লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং অনলাইনের পেমেন্ট প্রক্রিয়াটা এবং যাবতীয় সকল বিষয় দিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে বর্ণনা করব। আপনারা যে পদে আবেদন করতে যাচ্ছেন সেই পদটিকে সিলেক্ট করে অ্যাপ্লাই নাও করতে হবে। এই পদের জন্য আপনাদের যাবতীয় সকল তথ্য পূরণ করতে হবে। এখানে আমি তথ্যগুলো আগে পূরণ করে রেখেছি আপনাদের ভিডিওর সুবিধার্থে। আপনারা এখানে অবশ্যই আপনাদের ছয়শো পিক্সেল বাই ছয়শো পিক্সেল এবং একটি আশি বাই একশো বিশ পিক্সেলের সিগনেচার আপনারা তৈরি করে নেবেন। যদি তৈরি করতে না পারেন আমাকে নক দিবেন, আমি এই বিষয়ে একটি ভিডিও আছে আমার। অনলাইনে পেমেন্ট প্রক্রিয়াটা আপনারা বিকাশের মাধ্যমে করতে পারবেন। এই জন্য আপনাদের বাংলা কিউআর নামের একটি পেমেন্ট অপশন আছে। এই পেমেন্ট অপশনটাকে আপনাদের মোবাইলে স্ক্যান করে নিতে হবে। তো চলুন দেখায় কীভাবে স্ক্যান করে নিতে হবে। তো বিকাশে আসবেন, দুশো টাকাই লাগবে, কোনো চার্জ লাগবে না, কোনো হিডেন চার্জ নেই। আপনারা আপনাদের মোবাইলের যে বিকাশ নাম্বার যে পিন আছে, পিন দিয়ে সকল তথ্য আপনারা অবশ্যই পূরণ করে নেবেন। আপনাদের পেমেন্টের পর অবশ্যই কিউআর কোডের নিচে যে আপনাদের অপশনটি আছে ভেরিফাই পেমেন্ট নামে, আপনারা এটা অবশ্যই চেক করে নেবেন এবং সেটা বিশ মিনিট পরে আপনাদের সকল তথ্য আপনাদের দেখাবে এবং আপনাদের তো সেই সকল তথ্য অনুযায়ী আপনাদের এটা প্রিন্ট করে নিতে বলবে। আপনারা প্রিন্ট করে নেবেন এবং এখানে যে যাবতীয় সকল তথ্য আপনারা সংরক্ষণ করবেন এবং নির্দিষ্ট সময় পর আপনাদের পরীক্ষার ডেট আপনাদের ফোনের মাধ্যমে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনারা এই সাইটে ঢুকে আপনাদের যে জব আইডি আছে, সিবি আইডেন্টিফিকেশন নাম্বার আছে, এগুলো দিয়ে আপনারা লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমার চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।